ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী বারোই ফেব্রুয়ারি হতে যাচ্ছে। এই নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যে বিভিন্ন প্রার্থীরা তাদের হলফনামা জমা দিয়েছেন। প্রার্থীরা তাদের হলফনামায় কি তথ্য দিয়েছেন সেই তথ্য ঝিনাইদহবাসী জানার অধিকার আছে। আপনারা জানেন যে ঝিনাইদহ থেকে বেশ কয়েকজন মনোনয়ন প্রার্থী তাদের মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। তার মধ্যে ঝিনাইদহ চার থেকে যারা মনোনয়নপত্র জমা দিয়েছিলেন তার মধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের মাওলানা আব্দুল জলিল, গণফোরামের খনিয়া খানম, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মোহাম্মদ রাশেদ খান, বিএনপির বিদ্রোহী প্রার্থী স্বতন্ত্র প্রার্থী সাইফুল ইসলাম ফিরোজ, জামাত ইসলামী বাংলাদেশের মাওলানা আবু তালেব, জাতীয় পার্টির এমদাদুল হক বাচ্চুর মনোনয়নপত্র বৈধ হয়। তো রাশেদ খান ঝিনাইদহ চার আসনের বিএনপির প্রার্থী, যিনি গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক ছিলেন এবং ধানের শীষ প্রতীক নিয়ে তিনি ঝিনাইদহ চার আসন থেকে মনোনয়ন পেয়ে নির্বাচন করছেন। তার হলফনামায় তিনি লিখেছেন, তার নাম রাশেদ খান, মাতার নাম সালেহা খাতুন, বাবার নাম মোহাম্মদ নবাব বিশ্বাস, স্ত্রীর নাম রাবেয়া আক্তার আলো। তার বর্তমান ঠিকানা মুরারিদহ ঝিনাইদহ, স্থায়ী ঠিকানাও মুরারিদহ ঝিনাইদহ দেওয়া আছে। বা শিক্ষাগত যোগ্যতা বিবিএ পাস। এছাড়াও তিনি তার নামে পাঁচটি মামলা আছে, তিনি সেটি উল্লেখ করেছেন যা খারিজ হয়েছে এবং চলমান আছে। তার বর্তমান মূল পেশা ব্যবসা এবং রাজনীতি, এবং তিনি তার যে সম্পত্তি দেখানো হয়েছে তিনি বলছেন যে ব্যবসা থেকে তিনি বাৎসরিক আয় করেন চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, যেটা ব্যবসা থেকে, এবং নগদ টাকা আছে তার কাছে পঁয়ত্রিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার আটশো পঁচাত্তর টাকা এবং স্ত্রী নামে আছে তিরিশ হাজার টাকা। এছাড়াও তার নিজের আছে তিরিশ ভরি স্বর্ণ বা অলংকার, যেটা উপহার হিসেবে পেয়েছেন, এবং স্ত্রীর আছে, তার স্ত্রীর আছে দশ ভরি উপহার হিসেবে পেয়েছেন। তার স্ত্রীর নামে আছে এক লক্ষ ষাট হাজার টাকার ইলেকট্রনিক পণ্য, আসবাবপত্র আছে আশি হাজার টাকা, তিনি তার হলফনামায় উল্লেখ করেছেন। রাশেদ খানের মোট অর্জনকারী যার মূল্য সেটি হলো ছত্রিশ লক্ষ তিপ্পান্ন হাজার চারশো সাতানব্বই টাকা এবং বর্তমান আনুমানিক মূল্য একাশি লক্ষ আটচল্লিশ হাজার চারশো বারো টাকা এবং স্ত্রীর আছে দুই লক্ষ সত্তর হাজার টাকা এবং সর্বমোট সতেরো লক্ষ সত্তর হাজার টাকা। তো এই ছিল মূলত রাশেদ খানের হলফনামা। এরপরে আমরা দেখব আবু তালিবের হলফনামা। তার নাম মৌলানা মোহাম্মদ আবু তালেব এবং মাতার নাম মজিবুন্নেসা, মা বাবার নাম আব্দুল কাদির, মা স্ত্রীর নাম নার্গিস। তিনার বাড়ি উত্তর থানাপাড়া, কালীগঞ্জ শহরে। আবু তালিব শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করা হয়েছে কামিল পাস, শিক্ষাগত যোগ্যতা তিনি কামিল মাস, এবং তার নামে বেশ কয়েকটি মামলা ছিল যা খালাস পেয়েছেন। মৌলানা আবু তালেব তার সম্পত্তি বিবরণীতে উল্লেখ করেছেন নগদ টাকা আছে পঁচিশ লক্ষ তেত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, বিমা ও ট্রাস্টে আছে দুই লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো টাকা, বাস ট্রাক মোটরসাইকেল আছে এক লক্ষ সতেরো হাজার টাকা। এছাড়াও তার কাছে স্বর্ণ বা ধাতব মূল্য আছে পাঁচ ভরি এবং তার স্ত্রীর নামে আছে পাঁচ তোলা। ইলেকট্রনিক পণ্য আছে এক লক্ষ পাঁচ হাজার টাকার এবং স্ত্রীর নামে নগদ অর্থ আছে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। তার মোট অর্জন দেখাচ্ছে উনত্রিশ লাখ সাতানব্বই হাজার নয়শো ছয় টাকা। বর্তমান মূল্য উনচল্লিশ হাজার সাতানব্বই হাজার ছয় নয়শো ছয় টাকা এবং তার স্ত্রীর নামে আছে ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা। তো এই ছিল তার ও এছাড়া তার স্থাবর সম্পত্তির মধ্যে আছে কৃষি জমি দুই এক পয়েন্ট দুই হেবা, যার মূল্য পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা। ভবন আছে একটা দশ লক্ষ টাকা, মোট মূল্য উপর পনেরো লাখ পঁচাত্তর হাজার টাকা এবং একান্ন লাখ পঞ্চাশ হাজার। এরপরে আমরা দেখব স্বতন্ত্র প্রার্থী সাইফুল ইসলাম ফিরোজ, যার হলফনামায় তিনি উল্লেখ করেছেন তার নাম সাইফুল ইসলাম ফিরোজ, নাম ফিরোজা বেগম, মাতার নাম ফিরোজা বেগম, পিতার নাম সিরাজুল ইসলাম। তিনি শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করেছেন এখানে এম বি এ পাশ করেছেন তিনি এবং বর্তমান বয়স চুয়ান্ন বছর আট আঠাশ দিন। তার হলফনামায় তিনি উল্লেখ করেছেন তার নামে বেশ কয়েকটি মামলা ছিল যা বিচারাধীন এবং খালাস আছে। এছাড়াও তার আয়ের উৎস হিসেবে দেখানো হয়েছে কৃষিখাত থেকে তিনি ছেচল্লিশ হাজার টাকা বছর আয় করেন এবং ব্যবসা থেকে চার লাখ একষট্টি হাজার পাঁচশো চোদ্দ টাকা আয় করেন। অন্যান্য উৎস থেকে তিনি আয় করেন তিন লক্ষ টাকা। তার নগদ আছে উনত্রিশ লক্ষ পনেরো হাজার দুইশো দুই টাকা এবং ব্যাংকে আছে তিন হাজার আটশো আটত্রিশ টাকা। এছাড়াও সাউথ ইস্ট ব্যাংকে একটা একটা অ্যাকাউন্ট আছে তার চার হাজার চারশো পঁচিশ টাকা। আর সঞ্চয়পত্র আছে তিরিশ হাজার টাকা। সোনা এবং অন্যান্য জিনিসপত্র আছে তার এক লক্ষ আটত্রিশ হাজার ছয়শো টাকা। ইলেকট্রিক পণ্য আছে এক লাখ বাইশ হাজার পাঁচশো টাকা। আসবাবপত্র আছে চব্বিশ হাজার সাতশো টাকা এবং উত্তরাধিকার সূত্রে পেয়েছেন চৌত্রিশ সাতচল্লিশ পয়েন্ট উনিশ শতক জমি, সেটাও তিনি উল্লেখ করেছেন হলফনামায়। সর্বমোট মূল্য তার পঞ্চাশ পঞ্চান্ন লক্ষ টাকা। সর্বশেষ আমরা দেখব ঝিনাইদহ চারের আব্দুল জলিল, যিনি ইসলামী ঐক্য ইসলামী আন্দোলনের প্রার্থী। আর তার নাম আব্দুল জলিল, মাতার নাম মনোয়ারা বেগম, বা পিতার নাম আব্দুল হামিদ, স্ত্রীর নাম মারিয়া।
তো তিনি পড়াশোনা করেছেন মাস্টার্স পর্যন্ত। তার হলফনামায় উল্লেখ করেছেন তার নামে কোনো মামলা নাই। চাকরি থেকে তিন লক্ষ একত্রিশ হাজার পাঁচ টাকা তিনি আয় করেন। এছাড়াও নগদ অর্থ আছে সাত লাখ চুরানব্বই হাজার সাতশো আটচল্লিশ টাকা, স্ত্রীর নামে আছে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, ব্যাংকে আছে এক হাজার তিনশো একত্রিশ টাকা। এছাড়াও এক লক্ষ টাকার উপহারপ্রাপ্ত মোটরসাইকেল বা ট্রাক আছে তার। সোনা আছে পাঁচ ভরি, স্ত্রীর আছে পাঁচ তোলা মাত্র। সর্বমোট অর্জন তার আট লক্ষ ছিয়ানব্বই হাজার উননব্বই টাকা এবং স্ত্রীর নামে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো এই ছিল গুরুত্বপূর্ণ কয়েকটি কয়েকজন প্রার্থীর হলফনামায় তারা উল্লেখ যা করেছেন সেই সংক্রান্ত তথ্য। ধন্যবাদ সকলকে।